আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন তিনটি রোগ সম্পর্কে জানব যে তিনটি রোগ জান্নাতে যাওয়ার পথ সুগম করে দেয়। রোগও আল্লাহ তাআলার একটি নিয়ামত হতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? তবে এইবার বিশ্বাস হবে। এমন তিনটি রোগ আছে যা মুমিন মুসলমানকে আক্রান্ত করলে তার জান্নাতে যাওয়ার পথ সুগম হবে, অর্থাৎ সে যে জান্নাতি তা বোঝা যাবে। আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাই। অনেক সময় সেই সকল রোগের কারণে আমাদের শারীরিক মানসিক শান্তি চলে যায়, রাতের পর রাত ঘুম হারাম হয়ে যায়। কিন্তু সুসংবাদ হলো মুমিন মুসলমানদের জন্য, কারণ মুমিন ব্যক্তির রোগ হলো তার গুনাহের কাফফারা। এই গুনাহ হতে পারে আমাদের ক্ষমার ওসিলা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় ধৈর্য ও সহিষ্ণুতার সঙ্গে একটি রাত অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তাকে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। আর তাই আমাদের উচিত রোগে আক্রান্ত হলে ধৈর্য না হারানো, বরং আল্লাহ তাআলার ওপর বিশ্বাস রাখা এবং আল্লাহ তাআলা ধৈর্যশীলদের উত্তম প্রতিদান দেন। এই জন্য একজন মুমিনের উচিত কোনো বিপদ আপদে পড়লে তাতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দোজখী লোক দেখার যাদের ইচ্ছে আছে তাদের বলো, যার কোনোদিন রোগ হয়নি তাকে যেন দেখে নেয়। অর্থাৎ এর থেকেই বোঝা যায় যে রোগ আল্লাহ তাআলার একটি বিশাল নিয়ামত এবং এই হাদিস দ্বারা একজন বিশেষ ব্যক্তিকেও বোঝানো হয়েছে যে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন একবারও রোগে অসুস্থ হয়নি। বিশেষ দ্রষ্টব্য, সুস্থতাও আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। এখানে মুমিনের রোগ নিয়ে আলোচনা করা হয়েছে, তাই এই বিষয়ে রেফারেন্স উল্লেখ করা হয়েছে। কেউ আমাদের ভুল বুঝবেন না। আল্লাহ তাআলা মানুষের জীবনের মধ্যে কিছু কিছু সময় রোগ, শোক ইত্যাদি দিয়ে পরীক্ষা করেন এবং এর মাধ্যমে মানুষের গুনাহগুলোকে মাফ করে দেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কোনো মুমিনের যে রোগ হয় তার বিনিময়ে আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এবার আসুন জেনে নেই কোন তিনটি রোগ। এই রোগগুলো সচরাচর আমাদের হয়ে থাকে এবং হাদিস থেকে প্রাপ্য তথ্য মতে জানা গেছে যে এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ নয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত স্বরূপ তিনটি রোগ হল, নম্বর ১, সর্দি জ্বর। আমরা অধিকাংশরাই এই রোগে ভুগে থাকি এবং বলতে গেলে সবাই এই রোগে পড়েছি। হাদিসে বর্ণিত আছে যে এই সর্দি জ্বরের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মানুষের শরীর থেকে জীবাণু বের করে দেন। যার সর্দি হবে সে কোনোদিন পাগল হবে না। সুবহানাল্লাহ। নম্বর ২, চুলকানি। অনেকে এই রোগীকে ঘৃণাও করে থাকে। চুলকানি রোগে প্রায় দেশের অনেক মানুষই ভুগে থাকে। বিশেষজ্ঞরা বলেছেন ধুলাবালির পলিউশন থেকে এই রোগ হয়। হাদিসে এসেছে, যার শরীর জুড়ে কম বেশি চুলকানি থাকবে সে কোনোদিন কুষ্ঠরোগে আক্রান্ত হবে না এবং শ্বেত রোগও হবে না। আমরা চোখ উঠলে অনেক ভয় পেয়ে যাই, তবে এর কোনো ভয়ের কারণ নেই, কারণ চোখ ওঠা একটি নিয়ামত। হাদিস অনুযায়ী যার চোখ ওঠা রোগ হয় সে কোনোদিন অন্ধ হবে না। সুবহানাল্লাহ। তাই আমাদের বিচলিত হওয়া বা ভয়ের কোনো কারণ নাই। এই রোগে যদি আমরা আক্রান্ত হই তবে নিশ্চিত থাকতে হবে এবং ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখনই কোনো রোগে আক্রান্ত হয় তোমরা সাথে সাথেই আল্লাহর সাহায্য প্রার্থনা করো, পাশাপাশি চিকিৎসা সেবা গ্রহণ করো। সুতরাং আমাদের রোগে শোকে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব এবং চিকিৎসা সেবা গ্রহণ করব, কারণ চিকিৎসা সেবা গ্রহণ করা সুন্নতের অংশ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ শোককে গালি দিতে নিষেধ করেছেন, কারণ আল্লাহ তাআলার নবী হজরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম ১২ বছর কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন, কিন্তু তিনি কোনোদিন আল্লাহ তাআলাকে ভুলে যাননি। তিনি ছিলেন একটি সাম্রাজ্যের সম্রাট। তিনি যখন সুস্থ হয়ে গেলেন, তারপরে একদিন তিনি তার মসনদে বসেছিলেন। তখন তার এক বয়োজ্যেষ্ঠ প্রজা জিজ্ঞেস করে, হে আইয়ুব, তোমার কি সেই রোগ আর কষ্টের কথা মনে হয়? তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, হ্যাঁ, তখনকার দিনগুলো এখনকার সময়ের চেয়েও শ্রেষ্ঠ ছিল। এই কথা শুনে সবার অনেকেই বলেন, আইয়ুব, আপনি কি আমাদের সাথে মশকরা করছেন? আল্লাহ তাআলা আপনাকে কঠিন দুরারোগ্য থেকে মুক্তি দিয়ে কষ্টের জীবন থেকে প্রশান্তির জীবন দান করে আজ আবার পুনরায় রাজ্যের শাসনভার দিয়েছেন, আর আপনি বলছেন তখনকার জীবন শ্রেষ্ঠ ছিল। তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হ্যাঁ, তখনকার জীবন শ্রেষ্ঠ ছিল, কারণ তখন প্রতিবার আল্লাহ তাআলা তার কুদরতি মুখ দিয়ে আমার কলবে জিজ্ঞেস করত, হে আইয়ুব, তুমি কেমন আছো? আল্লাহু আকবার। সেই জীবন আমার কাছে এত প্রশান্তির ছিল, এই রাজ্য ১২ বছর শাসন করেও পাব না। কিছু হাদিস। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় ধৈর্য ও সহিংসতার সঙ্গে একটি রাত অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তাকে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দিবেন। সুতরাং রোগ মুক্তির জন্য ব্যস্ত হয়ে যাওয়া ঠিক নয়। অসুস্থতাও আমাদের জন্য বিশাল এক নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোজখী লোক দেখার যাদের ইচ্ছে থাকে তাদের বলো, যার কোনোদিন রোগ হয়নি তাকে যেন দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার জ্বরে আক্রান্ত এক অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে বলেন, উম্মে সাহেব জ্বরে কাতরাতে থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করেন তার সমস্যা সম্পর্কে। তখন তিনি উত্তর দিলেন, আমার প্রচণ্ড জ্বর হয়েছে, আল্লাহ একে অভিশপ্ত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, জ্বরকে গালি দিও না, কেননা এটা আদম সন্তানের গুনাহসমূহ এমনভাবে দূর করে দেয় যেমনভাবে কামার লোহার জং লোহা হতে পরিষ্কার করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতা সম্পর্কে অপর বর্ণনায় বলেছেন, অসুস্থতা গুনাহকে এমনভাবে জড়িয়ে মুক্ত করে যেভাবে শীতে গাছের পাতা ঝরে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই মুমিনের এক রাত্রির জ্বর তার সকল গুনাহসমূহকে দূর করে দেয়। মুমিনের জন্য সকল প্রকার অসুস্থতা ও বিপদকে তার গুনাহ থেকে মুক্তির উপকরণ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। এমনকি পায়ে যদি ছোট একটি কাঁটাও বিঁধে, যে ব্যক্তি রোগে পতিত হয় না তার ঈমান পবিত্রতা নিয়ে সন্দেহ তৈরি হয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুমিনের প্রতি আমি আশ্চর্য হই যে রোগের কারণে অধৈর্য হয়। যদি সে জানত যে রোগের মধ্যে কত উপকার আছে, তাহলে সে আল্লাহর সঙ্গে মিলিত না হওয়া পর্যন্ত রোগাক্রান্ত থাকাই পছন্দ করত। আল্লাহর কোনো বান্দা যখন অসুস্থ হয় বা সফরে থাকে, তখন তার আমলনামায় সেই পরিমাণ নেকি লেখা হয় যা সে সুস্থ বা মুকিম অবস্থায় করত। আবু দাউদ হাদিস নং 3070। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে অসুস্থ অবস্থায় ধৈর্য ধারণ করে তার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।